কি? সেই রাতে ওই ভিডিওটা কেন নামালো? যদি ওই ভিডিওটা সেই রাতে না নামাতো তাহলে হয়তো জলটা এতদূর গড়াতো না। আমার আইডিয়ায় যেটা আমি এদেরকে দেখে বুঝলাম, দেখো আইডিয়াগুলো কোথাও ভুল যাচ্ছে না, সেটা মানে আমাদের সোমনাথ বা মন্দিরের ব্যাপারেই হোক বা এইদিকেই হোক, কোথাও আইডিয়াগুলো কোথাও ভুল যাচ্ছে না, সেটা তোমাদের প্রমাণ দিচ্ছি। মাম্পি মিউট করতো তোর একটু ইয়েটা, মাম্পি তোর হ্যাঁ ওই ফোনটা মিউট করতো একটু, সাইলেন্ট ভাইব্রেট করে দে। এবার কোনো দিকেই যে ভুল যাচ্ছে না সেটা আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। সেই রাতে গন্ডগোল টন্ডগোল হওয়ার পর ওরা যে থানা থেকে গিয়ে এই যে ফোনটা করিয়েছিল, সেটাই সন্দীপের প্রাণে ভয় এসেছিল যে নিশ্চয়ই ওরা বধূ নির্যাতন কেসে কেসে ফেসে গেছে, আর এবং এই কেসটা টিনা টিনার ফ্যামিলির লোক করেছে। এটা ওরা ওরা তখনও জানে না যে কেসটা হয়নি, ওরা জানছে কেস হয়ে গেছে, ফোন যখন তখন নিয়ে নেবে, ভিডিও আমি হয়তো আর দশজনকে জানাতে পারবো না আমি কিভাবে ফেসে গেছি, আমাকে নিয়ে গিয়ে জেলে পুরে দেবে, এবং আমি জেলে থাকলে আমার ছেলে বা আমার ফ্যামিলির লোক চ্যানেল তো বন্ধ হয়ে গেলে তোমাদের অবধি তো খবরগুলো যাবে না, পাবলিক অবধি তো খবরগুলো যাবে না। তাই সেই রাতে ও কিছু চিন্তা ভাবনা না করে দুম করে ওই ভিডিওটা নামিয়ে দিয়েছে। নাহলে রাত দুটোই বসে একটা ভিডিও করছে, করার পর সে ভিডিওটা পাবলিক করে দিয়েছে সেই রাতে, তখনই করে তখনই পাবলিক করেছে। তার মানে আমার মনে হয় ওরা কোনো কিছু চিন্তা ভাবনা এত করেনি, ওরা ভেবেছে এবার আমি ফেসে গেছি। কারণ টিনা অবশ্যই কম বেশি গায়ে হাত তুলেছে সন্দীপ, আর হাত ওঠাটা স্বাভাবিক। আমি হাত ওঠাটাকেও সমর্থন করছি না, আমি সে রাতে যে ভিডিওটা ছেড়েছে সেটাতেও সমর্থন করছি না, কিন্তু সন্দীপের ব্রেনের কথা বলছি। সন্দীপ এটা করেছিল, সন্দীপ গায়ে হাত দিয়ে দিতে দিয়েছিল বোধহয়, সেই কারণে ও ভয় পেয়ে গেছিল এবং সেই সময় ওই ভিডিওটা নামিয়ে ফেলেছিল। এবং ও ভাবছে বধূ নির্যাতন কেস মানেই মা বাবা সন্দীপ একসাথে ঢুকবে, বাচ্চাটাকে নিয়ে টিনার কাছে দিয়ে দেবে, তাহলে তোমাদের অবধি তো খবর পৌঁছাবে না, তাহলে তোমরা তো জানতে পারলে না টিনার আসল রূপ। সেই কারণে ও ওই ভিডিওটা করে ফেলেছে। আর ওই ভিডিওটা করেই সন্দীপ ভুল করেছে। ওই ভিডিওটা করার দরুনই টিনা এখন মোটামুটি মুখ লুকিয়ে থাকতে চাইছে বা সবার সামনে আসতে চাইছে না, কিন্তু যে কোনো প্রকারে সন্দীপ সংসারটা হয়তো বাঁচাতে চাইছে, যেটা আজকে সন্দীপের কথায় বোঝা গেল। সন্দীপ, তুমি যখন সংসার বাঁচাতেই চাইছো তাহলে আমি বলবো দেরি না করে তোমার শ্বশুরবাড়িতে যোগাযোগ করো, যাও তোমার শ্বশুরবাড়িতে, তোমার পাশেই পিসাশুর মানে টিনার পিসি আছে, যেমনই পিসি হোক, দূরসম্পর্কের হোক, নিজের না হোক, পিসি তো পিসি। আর এইসব গ্রামে নিজেদের লোকই ভাবে, রিলেটিভ is relative, ওই কখনোই যে দূর সম্পর্কের আতানো পাতানো সম্পর্কে সেটা না, সেগুলো শহরে চলে, কিন্তু গ্রামে সেভাবে চলে না। গ্রামে সবাই সবাইকে, গ্রামে প্রতিবেশী প্রতিবেশীকেও মানে ইয়ে করে, সাপোর্ট করে। সেই হিসাব দিয়ে বলবো সবাই সবাইকে সাপোর্ট করে এবং সবাই সবার পাশে থাকে। তো সেরকমই পিসিকেও নিয়ে যাও, নিয়ে গিয়ে কথা বলো, বলে বোঝাও একটা যে কোনো ব্যাপার। টিনার কিছু ডিমান্ড আছে সেগুলো তুমি পূরণ করো, তোমার কিছু ডিমান্ড আছে সেগুলো টিনা পূরণ করুক, বা এইসব তোমাদের কথোপকথন করে একটা মিডিলে রাস্তা বের করে সংসারে ওকে ফিরিয়ে নিয়ে আসো। টিনাকেও বলবো, সংসার ছাড়া যেখানেই যাও, যে প্রান্তেই যাও, সব বেকার, সব বেকার, আর সব হবে আহ সেই মরীচিকার পিছনে ছোটা। হ্যাঁ, যত দূরই যাবা মনে হবে সামনেই জল, কিন্তু জল আর পাবে না। মরীচিকা যেমন মনে হয় যেন আর একটু পৌঁছালেই বোধ হয় আহ একদম টলটলা জল, কি সুন্দর পরিবেশ, মেঘলা আকাশ আর গাছের তলা, অনেক কিছু পাবা, কিন্তু অ্যাকচুয়ালি পাবা শূন্য। তাই বলবো শূন্যের পিছনে ছুটো না, ভবিষ্যতের দিকে তাকাও। তোমার স্বামী, তোমার শ্বশুর বাড়ি, তোমার ফ্যামিলির লোক সবাই যথেষ্ট সচেতন। দেখো হয়তো আহ এখন তুমি অনেক মজা পাবা, পাবেই, পেতেই পাবেই, এখন মজা পাবে, অনেকে তোমাকে পাশে থেকে মাথায় হাত বুলাবে, তোমার দুঃখের দুঃখীর গল্প করবে, সেটা আমিও কেন, আমিও করব, সবাই করবে। কিন্তু ভবিষ্যৎটা কিন্তু কেউ তোমায় গড়ে দেবে না, ভবিষ্যৎটা কিন্তু তোমার এই স্বামীর সাথে, এই সংসারে, এই সন্তানকে নিয়েই গড়তে হবে। আর সেই জায়গায় তো তোমার মানে ইয়ে সন্দীপ যথেষ্ট কেয়ারিং, যথেষ্ট। কারণ তোমাদের এখনকার মেয়েদের যে ডিমান্ড থাকে বরকে কাছে পাওয়া, সেই বিষয়টা তো হান্ড্রেড পার্সেন্ট তোমরা সন্দীপকে কাছে পাবা। তুমি সারাদিন সন্দীপ বাড়িতে থাকে, আহ মন হলেই একটু বাইকে করে ঘুরে আসো, মন হলেই একটু গাড়ি করে ঘুরে আসো। আরো এই ঘটনা ঘটার পর আরো নিশ্চয়ই তোমাকে তোমার শাশুড়িও স্বাধীনতা দেবে, তোমার শ্বশুরও স্বাধীনতা দেবে। আর স্বাধীনতার অপব্যবহার না করে সেটাকে ঠিক মতো কাজে লাগাও। তোমার ছেলের ভবিষ্যৎ, তোমার ছেলের পড়াশোনা, ছেলেকে ভালো স্কুলে ভর্তি করো, সেই ছেলের ভালো ভালো পড়াশোনা নিয়ে আলোচনা করো, ভালো ভালো টিউশন, ভালো আরো কি কি ভালো ভালো ওকে ওয়ার্ড শেখাবা, ওর সঙ্গে খেলার ছলে আহ বইয়ের ছড়াগুলো পড়াও, খেলার ছলে মানে ইংলিশ ওয়ার্ডগুলো শেখাও।
এই আর একটা তো করো না, খাবারটা ইয়ে।
এগুলো করতে করতে দেখবে কখন তুমি সব পুরোনো কিছু ভুলে গেছো। এত সুন্দর কথা বলে, ওকে তো টিয়া পাখির মতো সামনে বসিয়ে রেখে দিলেই মানে সারাক্ষণ ওর কথা শুনতে ইচ্ছা করবে। আর দাদু ঠাকুমা ঠাকুরদার এই যে মানে শুয়ে শুয়ে স্কুল থেকে আসার পর ওর বাবার সাথে খাটে খাটে শুয়ে শুয়ে যে বলছিল, আমি স্কুল থেকে ছুটি হওয়ার পর তখন তেল তেলাম তেলাম, তখন তো আমাকে দাদু দাদু আমাকে টেনে নিয়ে যেত। মানে যাই হোক, এরকম করে যে কথাগুলো বলছিল আমার খুব খুব ভালো লাগছিল। কিষাণুকে দেখলে আমার মনে হয় একটা মানে সুন্দর জলে, মানে ওকে ওকে দেখার পর থেকেই মনে হচ্ছে না মুখটা আমাদের হাসি মুখ হয়ে থাকবে। এই কি সুন্দর কথা বলবে, এই দাঁত মাজছি দেখো, আহ দুত্তুটা ঘুম থেকে উঠতে দুত্তু দুত্তু ঘুম থেকে উঠেই এখন দাঁত মাজতে না, আ উ উ হা আলো।